হ্যালো ভিভাস কেমন আছেন আশা করতেছি ভালো তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো ক্রিকিয়া অফিসিয়ালভাবে অ্যাকাউন্ট খোলার নিয়ম এবং উইথড্রো করার নিয়ম এবং ফার্স্ট ডিপোজিট বোনাস নেওয়ার নিয়ম তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল উদ্দেশ্যে প্রথমে আপনারা যেটা করবেন আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে ও ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ক্রিকিয়া অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে ওই লিংকে ক্লিক করবেন করলে আপনার ফোনের স্ক্রিনটা কিন্তু এরকম আসবে তো এখানে প্রথমে সাইন আপ করতে লাগবে তো সাইন আপ করার জন্য প্রথমে অপশন পাবেন ইউসার নেম এখানে সাইন আপ করার জন্য প্রথমে ইউসার নাম দিতে লাগবে তো এখানে আমি ইউসার নামটা আমার দিয়ে দিচ্ছি ইউসার নামটা আমি দেবো আমার এনআইডি কার্ডে যেটা দেওয়া আছে সেটা দেব এবং আমি যে ফোন নাম্বারটা ইউজ করি সেটার চারটা সংখ্যা এখানে অ্যাড করে দেবো তাহলে হয়ে যাবে আমার ইউসার নেম তো ইউসার নেমটা হয়ে গেল এখন দেব আমি পাচওয়ার্ড তো পাঁচওয়ার্ডের ঘরে আমি আমার নামের কয়টা অক্ষর দেবো এবং আমি আমার ফোনের দুই তিনটা সংখ্যা অ্যাড করে দেব। তাহলে হয়ে গেলো আমার পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ট ওপরে ঘরে যে পাসওয়ার্ডটা আমি দিয়েছি সেটা কনফার্ম পাসওয়ার্ডকে ঘরে বসিয়ে দেব। তাহলে হয়ে যাবে আমার কনফার্ম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ট হয়ে গেল এখন কারেন্সি কারেন্সি বিডিটি বিডিটি থাকবে এখানে এখানে কোনো কিছু দিতে লাগবে না তার নিচে দেখবেন ফোন নম্বর তো ফোন নাম্বারটা অবশ্যই লক্ষ্য করবেন যে এখানে বাংলাদেশের কোড নাম্বার ডবল এইট জিরো দেওয়া আছে সেক্ষেত্রে আপনি ফোন নম্বরের ঘরে ফোন নাম্বার ওয়ান থেকে শুরু করে বাকি দশ ডিজিটের নাম্বারটা দিয়ে দেবেন অবশ্যই মনে রাখবেন ফোন নাম্বারটা অ্যাক্টিভ থাকতে লাগবে এটা ভেরিফাই করে নিতে লাগবে অফিসিয়ালভাবে তারপর জিমেল এখানে আপনার ইমেলটা দিয়ে দেবেন আমার ইমেলটা এখানে আমি দিয়ে দিলাম দেওয়ার পরে রেফারেল কোড রেফারেল কোডের ঘরে কোনো দিতে লাগবে না এটা অটোমেটিক এরকমই থাকবে তার নিচে দেখবেন একটা সারকোনা ঘর আছে ওই সারকোনা ঘরে একটা ট্রিকমার্ক দিয়ে দেবেন এভাবে একটা ট্রিকমার্ক দিয়ে দেবেন নীল চিহ্ন তারপরে দেখবেন নিচে জয়েন নাও এই জয়েন নাও ক্লিক করলে আপনি ভাবে কী কী ওয়েবসাইটে জয়েন হয়ে যাবেন তো আমি এখন জয়েন নামে ক্লিক দিয়ে দেবো তো জয়েন নামে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস একটা শো হবে উপরে দেখতে পারবেন সেপ পা জট টু গুগল তো আপনি পাসওয়ার্ডটা সেভ করে নেবেন এই সেভ অপশনটা এখানে দেখাবে আমি না একটা চিহ্ন দিয়ে দেখাই দিচ্ছি আপনাদের এই যে সেভ ওটাতে চাপ দিয়ে সেভ সেভ করে নেবেন তাহলে আপনার নোটিফিশানটা চলে যাবে সেভ যখনই চাপ দেবেন নোটিফিশানটা চলে যাবে তারপরে নিশ্চিত দেখবেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল ওয়েলকাম টু কে কেয়ার সাউথ এশিয়া তো এখানে দেখতে পারবেন যে ওপরে একটা গুণ চিহ্ন আছে সে গুণ চিহ্ন হিসাব দিয়ে নোটিফিশানটা কেটে দেবেন কারণ এখানে আরও কাজ আছে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে লাগবে তো অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য নিচে দেখবেন একটা ম্যান আইকন প্রোফাইল লেখা আছে সে চিহ্নের সিনে ক্লিক করবেন করার পর একটু উপর দিকে তুলবেন স্ক্রিনটা তোলার পরে দেখবেন যে এখানে একটা ম্যান আইকন আছে ম্যান আইকনের সঙ্গে লেখা আছে পার্সোনাল ইনফো এখানে ক্লিক করবেন করার পর এখানে দেখতে পারবেন এডিট প্রোফাইল এই এডিট প্রোফাইলে ক্লিক করে দেবেন এই এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনার এখানে দেখাবে এডিট প্রোফাইল ইমেল তো এখানে ইমেলটা আছে থাকবে এখানে কোনো কিছু দিতে লাগবে না আর তো ইউসোর নাম ইউসার নামের ঘরে কোনো কিছু দিতে লাগবে না এখন ডেট অফ বার্থ এখানে আপনার ডেট ডি মাস এবং ইয়ারটা সিলেক্ট করে দিয়ে দেবেন আমি প্রথমে ইয়ারটা সিলেক্ট করব তারপর মান্থ সিলেক্ট করব তারপর ডে সিলেক্ট করবো তো হয়ে গেলো এখন নিশ্চয়ই দেখতে লাগবে ফোন ফুল নেম এখানে ফুল আপ হেয়ার আপনার আমি আমার এখানে এনআইডি কার্ডে যে নামটা দিয়েছি সেটা এখানে দিয়ে দেবো তো হয়ে গেল আমার ফুল নেম এখন এগুলো আমি জমা দিয়ে দেবো সাবমিট অপশানে ক্লিক করে কে কিয়া অফিসিয়াল সাইটে এটা এগুলো জমা দিতে সাবমিট অপশানে ক্লিক করবো পর তারপর আবার দেখবেন যে আপডেট অ্যাকাউন্ট ডিটেলস তো নিচে দেখতে পারবেন একটা সাবমিট অপশান আছে এখানে নিচের সাবমিট অপশানটাতে আবারও ক্লিক করে দেবেন তাহলে আপনার এগুলো অফিসিয়ালভাবে জমা হয়ে যাবে তো সাবমিট অপশান ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে একটা নোটিফিকেশান আসবে উপরে দেখতে পারবেন ইওর পার্সোনাল ইনপো বিন আপডেট তো তারপর যেটা করবেন এখন এখানে ফোন নাম্বারটা দেখবেন ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন তারপর দেখতে পারবেন যে এখানে ভেরিফিকেশন ভেরিফাই ফোন নাম্বার তো ভেরিফাই কোড ভেরিফাই কোডটা এখানে পেয়ে যাবেন তো এই ভেরিফাই করের ঘরে এটা বসিয়ে দেবেন যেটা দেখতে পারবেন ভেরিফাই কোড হিসেবে সেটা এখানে বসিয়ে দেবেন আমার আছে ফাইভ ওয়ান ফাইভ ফোর সেটা বসিয়ে দিলাম তারপর এখানে একটা ফার্স্ট ফোন নাম্বার ফার্স্ট ফোন নাম্বারে একটা ওটিপি চলে যাবে তো এই ওটিপি ও ওটিপি ওই ওইখানে ক্লিক করবেন রেখোজ ওটিপিতে ক্লিক করার পর আপনার ফোনে একটা কল বা এস এম এসের মাধ্যমে ওটিপি চলে যাবে সেইটা আপনি এখানে বসিয়ে দেবেন ফিল আপ হেয়ার এখানে দেখাবে পনেরো মিনিট পনেরো মিনিটের আগে আপনি এটা এখানে কোডটা ভেরিফাই কোডটা বসিয়ে দেবেন বসিয়ে দেওয়ার পর নিশ্চয়ই দেখতে পাবেন সাবমিট সাবমিট অপশানে ক্লিক করলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে অফিসিয়ালভাবে তো ভেরিফাই করার পর আপনার তথ্য সব জমা হয়ে যাবে কেকিয়া অফিস অফিসিয়াল সাইটে তো আপনার অ্যাকাউন্টটা এখন সফলভাবে সংযুক্ত হয়ে গেছে কে কেকিয়া অফিসিয়াল সাইটে তো তারপর দেখতে পারবেন যে ডিপোজিট তো ডিপোজিট আপনি এখানে নো বোনাস দেখতে পারবেন নো বোনাসে ওখানে ক্লিক করলে এখানে বোনাস দেখতে পারবেন একশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট লাইফ লাইফ এবং আর অন্যান্য বোনাসগুলো এখানে দেখতে পারবেন তো ডিপোজিট করার সময় এইগুলো আপনি নিতে পারেন চাইলে তো এখন দেখাবো উইড্রো কীভাবে করবেন উইড্রো করার জন্য একটা ওপরে দেখবেন ও উইড্রো লেখা আছে সেখানে ক্লিক করবেন উইড্রো উইড্রো অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ওকে অপশান আছে কন ফার্ম ওকে এখানে ক্লিক করবেন এরকম নোটিফিকেশন আসলে ওকে ক্লিক করবেন করার পর এখানে আপনি কোন নগদ রকেট বিকাশ উপায় কোনটার মধ্যে যেটার মধ্যে টাকা নেবেন সেটা দিয়ে দেবেন তারপর নিচে সেই অ্যামাউন্টও সিলেক্ট করবেন এখানে আটশো থেকে তিরিশ হাজার টাকা উইথড্র করা যায় একটা নম্বরে তো এখানে আমি এখন টাকাটা সিলেক্ট করব আমি আটশো টাকা এখানে বসিয়ে দেব তারপরে এখানে যেটা করতে লাগবে এখন সেটা হচ্ছে এই নাম্বারে আমি টাকাটা নেব নাম্বারটাও ঠিক আছে তারপরে এখানে উইড্রোর অপশন আছে এই উইড্রোর অপশানে ক্লিক করলে আপনি পাঁচ দশ মিনিটের মধ্যে আমি টাকাটা পেয়ে যাব এই নাম্বারে তো উইড্রো করার নিয়মটাও হচ্ছে এরকম তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক দিয়ে দেন তো দেখা হবে ধন্যবাদ নেক্সট কোনো ভিডিওতে